নমস্কার, আমাদের ইউটিউব চ্যানেল গাল ভরা গপ্পে আপনাদের সকলকে স্বাগত। বাংলা সাহিত্যের বিভিন্ন সময়ের সাহিত্যিকদের রচনা দিয়ে সাজানো আমাদের এই চ্যানেল। আজকে আমাদের নিবেদন লীলা মজুমদারের লেখা একটি গল্প নটরাজ। শুনতে থাকুন গল্পটি। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন বন্ধুদের সাথে, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবার অনুরোধ রইল।
আমাদের রাঁধবার লোকটির রান্নার হাত খাসা থাকলেও একটা মুশকিল ছিল, সে রান্নাঘরে কিছুতেই একা থাকবে না। আচ্ছা বলুন তো, আজকালকার দিনে এসব নবাবি করলে কেমন করে চলে? অথচ দিশি রান্না ছাড়াও সে আশ্চর্য সব বিলিতি রান্না জানত। দুধ দিয়ে আর এক চামচ মাখন দিয়ে এমন চিংড়ি মাছ করতো সে না খেলে বিশ্বাস হয় না। বন্ধুবান্ধবরা ও তারিফ করতো যেমন, হুম হিংসাও করতো তেমনি। এখন ওই একটি অসুবিধের জন্য না সব পণ্ড হয়ে যায়। আচ্ছা নটরাজ, তা বললে চলবে কেন? আজকাল একটা লোক পুষতেই তো ট্যাঙ্ক গড়ের মাঠ, তোমার জন্য আবার একটা সঙ্গী এনে দিতে হবে? এ বাপু তোমার আবদার। চারটি মনীষীর রান্নার জন্য দু দুটো লোক, এ কি কবে শুনেছে বলো?
<laughs> ঠিক তা নয় গো মা, অন্য লোকটা রান্নার কাজ না জানলেও চলবে, ওই সামান্য কাজ সে আমি একাই করে নিতে পারি, ঠিক সেজন্যই নয় গো মা ঠাকরুন।
তবে
আসল ব্যাপার কি জানেন মা, রান্নাঘরে একা আমি কিছুতেই থাকতে পারবো না গো।
তোর সব তাতে বাড়াবাড়ি, একা আবার কি? কই টিকারামের তো সন্ধেবেলা সেরম কোনো কাজ থাকে না, সে তো স্বচ্ছন্দে ওখানে বসতে পারে। হ্যাঁ, ভূতের ভয় আছে বুঝি। পাড়া গাঁয়ের লোকেদের না ওই এক মুশকিল। আসলে যেসব ভয়ের জিনিস, এই যেমন ধর চোর ছেঁচোর, তার ভয় নেই, দিব্যি পিছনের দরজা খুলে রেখে বিড়ি কিনতে যাবে, অথচ ভূত আছে কি নেই তার ভয়ই আধমরা। এটা কি উচিত হলো বাছা? আরে গাঁ থেকে তো চলে এসছিস তো বহুদিন, আর দিনের বেলায় ভূতের উপদ্রব কে কবে শুনেছে বল?
গাঁয়ে থাকতে কিছুতেই ভয় করতুম না গো মা, গাঁ ছেড়ে এসেই তো যত বিপদ।
ব্যাপারটা একটু খোলসা করে বল না, দেখি না কি করতে পারি।
কইছিলুম কি মা, মানুষ সাথী না হলেও চলবে গো।
অ্যাঁ,
মানে একটা কুকুর হলেও চলবে মা, এখন বড় দেখি কুকুর হলেই এই সবচেয়ে ভালো হয়।
সে আবার কি?
বুঝলেন মা, বাড়ি আমাদের অজয় নদীর ধারে গো, ইলিম বাজারের পাশে। বোলপুর সিউড়ির বাস তো ওর ধার ঘেঁষেই যায়। আমাদের মা মহাময়ী এমন জাগ্রত দেবতা মা, পেন্নাম পেন্নাম তা গাঁটা কি বুকে করি আগলি রেখেছেন। কারো চুলের ডগা সয়ে ভূত পিড়িতে সাধ্য কি মা? ভূতের ভয় কোনো দিনই ছিল না গো। কিন্তু বাড়িতে খাওয়া জুটত না যে, তাই ওই নকুর মামার লগে কলকাতায় চলে এলুম। ওই যে মিশন রো, ওইখানে এক বাঙালি সাহেবের বাড়িতে নকুর মামা চাকরি জুটিয়ে দিলে। তা শুনতি বেশ ভালোই চাকরি মা। সাহেবের পরিবার নেই, দিনভর বাইরে বাইরে থাকে। দুপুরে আফিসে খায়, চাপরাশি পাঠিয়ে দেয়, আমি রেঁধে বেড়ে টিফিন গাড়িতে গুছিয়ে দিই। সাদা জারণে প্লেট কাঁটা চামচ সব বেঁধে দিই গ। ওদিকে শৌখিনও ছিল মন্দ নয় গো। আর সারাটা দিনমান বাড়ি আগলাই ঝাড়পোঁছ করি, খাই দাই, আবার বিকেলে রাতির জন্য রাঁধা বাড়া করি। সাহেবের সানে জল গরম করি রাখি। রাত নটা দশটার সময় সাহেব আসে, প্রায় দু একটা বন্ধু বান্ধবও সঙ্গে আনে, তারাও খায় দায়। সারাটা দিন বেশ যেত মা গো। ওই রেতেই যত মুশকিল। সাহেব লোক খুব মন্দ ছিল না, দয়া মায়া ছিল শরীরে। আমার ইটা ওটা দিত, দেশে চিঠিপত্র এলো কি না জিজ্ঞেস করত। কিন্তু বোধহয় নেশা ফেশা করতো ওরা সবাই গো, নিশ্চয়ই করত। নইলে হঠাৎ হঠাৎ এমন সব অদ্ভুত ফরমায়েশ করত যে আমার একেবারে চক্ষু চড়ক গাছ হয়ে যেত। রাতে কেমন ঘুম হয়ে থাকতো, আমার দিকে চাইতো যখন, চোখ দুটোকে দেখি মনে হতো যেন ছেলেদের খেলার দুটো গোল গোল কাঁচের গুলি গো। কীরকম এক দেশটে সে থাকতো, কথা বলতো না। আমার বুকখান ঢিপ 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 করত। ভাবতুম চলি যাই, আবার দেশের বাড়ির অভাব অনটনের কথা মনে করি থেকে যেতুম। অন্য সময় সত্যি লোকটা ভালোই ছিল গো মা, কিন্তু রেতে কেমন বদলি যেত। আমরা ওই মিশন রোর ওই আদ্যিকালের পুরনো বাড়িটার তিনতলার একটা ফ্ল্যাটে থাকতুম। রান্নাঘরের পাশে চাকরদের সিঁড়ি, তারই উধারে পাশের ফ্ল্যাটের রান্নাঘরের দরজা। তাইতেই আমার সুবিধে হয়ে গেছিল গো।
ওইখানে এমন ভালো এক মেম থাকতো না মা, আদুরি, সবুজ চোখ, লাল চুল, দিব্য বাংলা বলে। মা কি বলবো, দয়ার অবতার গো, বিপদে পড়লেই আমারে বাঁচাতো। দোরগোড়ায় একবার দাঁড়াইলেই হলো, কি করি যেন টের পেয়ে যেত, অমনি দরজা খুলি বেরিয়ে আসতো।
হাস আবার কি চাই? সাদা সিরকা? অত ঘাবড়াচ্ছিস কেন? এই নে।
এই বলি হয়তো একখান গোটা বোতলই ধরে দিত আমার হাতে গো। কাজ শেষ হলি কিছু বাকি থাকতি ফিরে দিতুম, কিংবা হয়তো
কি হলো আবার? খুলাস হাই আমার সঙ্গে।
ওদের রান্নাঘরটি মা সাক্ষাৎ স্বর্গ, কি ছিল না সেখানে। যা দরকার দেরাজ খুলি দুলি খুলি বের করে দিত, সব জকজক তকতক করতো গো। বাসনের পিঠে মুখ দেখা যেত। ওইখানেই মা ওনার কাছেই আমার রান্না শেখা। সকালে কি দিনের বেলায় কত যত্ন করেই যে শেখাতো মা গো। কি আর বলবো, নইলে আর পাড়া গাঁয়ের মুখ্য ছেলে আমি এত সব জানবো কোত্থেকে?
হুম, তাই বল নটরাজ, আমিও তাই ভাবি, এত ট্রেনিং পেলি কোত্থেকে? তারপর ও চাকরি ছাড়লি কেন?
ছেড়েছি আর কি সাধে মাগো, একটি বছর এক নাগারে কাজ করেছিলুম, একবারও দেশে যাইনি গো। কলকাতে ওই এক নকুর মামারে চিনি, সেও আমায় চাকরিতে ঢুকে দিয়ে এমন ডুব মারলে যে বছরান্তে তার আর পাত্তা পেলুম না গো। কেউ আমার সঙ্গী সাথী ছিল না মা, বয়সটাও বেশি ছিল না, এমনি দারুণ মন খারাপ করে যেত মা। সময়ে সময় মাঝে মাঝে দুপুরে হাঁটুর উপর মুখ গুজে কান্নাকাটি করতুম। একদিন মেম টের পেয়েই আমাকে একটা সুন্দর ছবির বই দিয়ে গেল গো। বিলেত দেশের কত ছবি, প্রথম পাতায় মেমের নাম লেখা ছিল। সে তো আমি আর পড়তে পারিলে, বলেছিল ওটা কেটে আমার নাম লিখে নিতে, করেও ছিলাম তাই। কিন্তু চাকরি আমার আর বেশি দিন টেকলো না গো।
কেন রে, টিকলো না কেন?
একদিন রাতে সাহেবরে খাইয়ে দাইয়ে রান্নাঘরে এসি বইখান ঘাঁটছি আর থেকে থেকে মেমের দরজার দিকে তাকাচ্ছি। ভোরের চায়ের দুধ কেটে গেছে, তাই ও আমায় এক কাপ দেবে বলেছিল। এমনি সময় বোধ করি আমাকে ডাকাডাকি করি কোনো সাড়া না পেয়ে সাহেব এসে হাজির।
আমার তো হয়েই গেছে, বুঝতেই পারছেন মা, রাগে সাহেবের মুখ লাল হয়ে উঠছে। রাতে ওই রকম সামান্য কারণেই সাহেব একেবারে রেগে চতুর্ভুজ হয়ে উঠত। একটা বলতে যাবে এমনি সময় বইটার উপরে চোখ পড়ল। অমনি কি বলবো মা, ওর মুখটা দেয়ালের মতো সাদা হয়ে গেল, দেহটা ঠক ঠক করে কাঁপতে লাগলো। পাগলের মতো ছুটে এসে আমার গলা টিপে ধরি জাঁকাতে জাঁকাতে বলল,
বল হতভাগা, বই তুই কোথায় পেলি?
অনেক কষ্টে বুঝিয়ে বলাতে কেমন অদ্ভুত করি হেসে বলল,
আমার সঙ্গে চালাকি? ওখানে মেম থাকে না আরও কিছু, ওটা আগাগোড়া গুদমখানা, আমাদেরই অফিসের গুদমখানা, কেউ থাকে না ওখানে। বল কে তোকে এসব শিখিয়েছে, নইলে মেরেই ফেলবো। জানিস, দরকার হলে মানুষ মারতেও আমার বাঁধে না।
ভয় কেঁদে তার পায়ে পড়ছিল মা। বারবার বলতে লাগলাম ওই রান্নাঘরে একবার খোঁজ করতি, মেম নিশ্চয়ই স্বীকার করবে ওই বই ওই দিয়েছে। তাই শুনি রাগে অন্ধ হই সাহেব ছুটে গিয়ে দরজায় দমা দম কিল মারতে লাগলো গো। কিলের স্রোতে দরজার ভিতরকার ছিটকেনি সব খসে গেল, দরজাও খুলি গেল। ও মা, অবাক হই দেখলুম কোথায় জকজকে রান্নাঘর। এ ঘরের ছাদ থেকে মেঝে অবধি একেবারে পোকা খাওয়া কাগজপত্রে ঠাসা গ। সাহেব আমার ঘাড় ধরি এ ঘর হতি ও ঘর নিয়ে ঘুরিয়ে আনলো। কোথাও মানুষের বাসের কোনো চিহ্ন নেই মা, শুধু খাতাপত্র আর কাগজের তারা। তারপর আবার ফিরে এনে ওদের রান্নাঘরের দরজা ভিজিয়ে আমাকে তেমনি করে ধরে একেবারে রান্নাঘরে এসে ঢুকলো। এতক্ষণ একটি কথাও বলেনি মা, কিন্তু মা তার ওই পাথরের গুলির মতো চোখের কথা মনে করলি এখনো আমার গা শিউরে ওঠে গো। এরকম অদ্ভুত করিয়া আমার দিকে চেয়ে বইটাকে আমার মুখের কাছে তুলে ধরে চাপা গলায় বলল,
শেষবারের মতো জিজ্ঞাসা করছি, কে তোকে আমার পিছনে লাগিয়েছে? এ বই কোথায় পেলি? মেমের কথা কে বলেছে?
সত্যি বলবো মা, তখনই আমি ভয়ের স্রোতেই মরে যাচ্ছিলুম। ঠিক সেই সময় ক্যাঁচ করি রান্নাঘরের দরজাটা খুলি গেল। সবুজ চোখ, লাল চুল, আধবয়সী মেমটি আস্তে আস্তে বেরিয়ে এলো। সাহেবের হাত থেকে বইখান টেনে নিয়ে আমার দিকে সেই একটু হেসে আবার আস্তে আস্তে রান্নাঘরে ঢুকি গেল। দরজাটা আবার ক্যাঁচ করি বন্ধ হয়ে গেল গো। আর সাহেবও দেখি গাঁ গাঁ শব্দ করি অজ্ঞানই হয়ে পড়ে গেল। না মরেই গেল সে আর আমি দাঁড়িয়ে দেখলুম না গো। হুড়মুড় করে ওই পিছনে সিঁড়ি দিয়ে নেমে সোজা হাওড়া স্টেশনে গিয়ে একেবারে বিনা টিকিটে দেশে চলে গেলুম গো।
সে কি রে, তারপর সাহেবের খবর নিলি না?
ওরে বাবা, আমি আর সেখানে যাই? পাঁচ বছর দেশে বসে রইলুম। রোজই ভয় হতো ওই বুঝি পুলিশ এলো, সাহেব কি করে মলো জিজ্ঞেস করতে, সে মরেনি নিশ্চয়ই। তারপর দেশে খাবার জোটে না গো মা, তাই আবার এলুম কাজ করতে। এইখানেই মন বসে গেছে গো মা। যদি একটা বড় দেখি কুকুর রাখেন তো থেকেই যাই, কি বলেন মা?
আরে কুকুর কি ওনাদের ঠেকাতে পারে রে?
ছি ছি, ও কথা ভাবলিও যে পাপ হয় গো মা। ওনার জন্যে কুকুর নয় গো। বলি কি, সাহেবটা যদি আবার আমার খোঁজ পায়, তাই একখান কুকুর সঙ্গে রাখতে চাই।